সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সে দর্শক মণ্ডলী, আজ শুক্রবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শুক্রবার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজার আপডেট জানাবো আপনাদের। ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে আজকে ব্রয়লার মুরগি পঁচাত্তর থেকে আশি টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ টাকা। রাজবাড়িতে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ টাকা। ফরিদপুরে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। ঝিনাইদহ জেলায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি আছে দুইশো বিশ থেকে পঁচিশ টাকা। কুষ্টিয়া জেলায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা দুইশো। তো এই ছিল আজকের নিউজ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।